অষ্টম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের জানাই আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত। আজ তোমাদের জন্য রয়েছে বাংলার ঘুরে দাঁড়াও কবিতা থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর। তাই ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দিও। প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। এক নম্বর প্রশ্ন, ঘুরে দাঁড়াও কবিতাটি কে লিখেছেন? প্রণবেন্দু দাশগুপ্ত। দুই, প্রণবেন্দু দাশগুপ্ত রচিত দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। এক ঋতু, সদর স্ট্রিটের বারান্দা, নিজস্ব ঘুড়ির প্রতি প্রভৃতি। তিন, প্রণবেন্দু দাশগুপ্ত সম্পাদিত কবিতা পত্রিকাটির নাম কি? অলিন্দ। চার, আলোচ্য কবিতায় কবি কোন আহ্বান জানিয়েছেন? ঘুরে দাঁড়াও কবিতায় কবি মানুষকে ঘুরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। ক্রমাগত সরে যেতে থাকলে পরিস্থিতি বা সমস্যা থেকে সাময়িক স্বস্তি পাওয়া গেলেও সম্পূর্ণ মুক্ত হওয়া যায় না। তাই তিনি বলেছেন নিজেকে বদলাতে হবে, যেখানে রয়েছ সেখান থেকেই সবকিছুকে টেনে আনতে হবে। পাঁচ, ঘুরে দাঁড়াও বলতে কবি কি বুঝিয়েছেন? ঘুরে দাঁড়াও বলতে কবি প্রণবেন্দু দাশগুপ্ত প্রচলিত অবস্থার বিরুদ্ধে রুখে দাঁড়ানো অর্থাৎ প্রতিবাদ করার কথা বলেছেন। ছয়, কবিতায় কবি ঘুরে দাঁড়াও শব্দটিকে কতবার ব্যবহার করেছেন? কবিতায় কবি ঘুরে দাঁড়াও শব্দটিকে দুইবার ব্যবহার করেছেন। সাত, ছোট্ট একটা তুক করে বাইরেটা পাল্টে দাও। বাইরেটায় কি প্রকার বদল ঘটবে বলে কবি আশা করেন? সেই কাঙ্ক্ষিত বদল ঘটলে জীবন কিভাবে অন্যরকম হবে বলে কবি মনে করেন? প্রথম প্রশ্নের উত্তর দেখে নাও। বাইরেটায় যে ধরনের বদল ঘটবে বলে কবি আশা করেন তা হল, সাইকেল রিক্সাগুলো শীষ দিয়ে চলে যাবে বনে বনান্তরে, কাদাভর্তি রাস্তা উঠে পড়বে ছায়াপথের কাছাকাছি, গাছগুলি নদীর জলে স্নান করে আসবে এবং সারারারা করে জেগে উঠবে উপান্তের শহরগুলি। এবার দ্বিতীয় প্রশ্নের উত্তরটা দেখো। এই কাঙ্ক্ষিত বদল ঘটলে জীবন সুন্দর ও বৈচিত্র্যময় হবে, আর তা না হলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মরতে হবে। আট, সাইকেল রিক্সাগুলি কেমনভাবে কোথায় যাবে? সাইকেল রিক্সাগুলো শীষ দিয়ে চলে যাবে বনে বনান্তরে। নয়, কাদা ভর্তি রাস্তা কোথায় উঠে পড়বে? কাদা ভর্তি রাস্তা উঠে পড়বে ছায়াপথের কাছাকাছি। দশ, কবিতায় গাছগুলি কি করবে? গাছগুলি নদীর জলে স্নান করে আসবে। এগারো, গাছগুলি নদীর জলে স্নান করবে কেন? দূষণের ফলে গাছগুলি মলিন ও বিবর্ণ হয়ে গেছে। নদীর নির্মল জলে স্নান করলে গাছেদের সেই মলিনতা দূর হবে, তাই গাছগুলিকে নদীর জলে স্নান করতে হবে। বারো, উপান্তের শহরগুলি কিভাবে জেগে উঠবে? সারা রারা করে জেগে উঠবে উপান্তের শহরগুলি। তেরো, তুমি যদি বদলে দিতে না পারো তাহলে কি হবে বলে কবি মনে করেন? বদলে দিতে না পারলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মরতে হবে। চোদ্দ, সরতে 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 তুমি বিন্দুর মতো মিলিয়ে যাবে। কবি কোথা থেকে এই স্মরণ লক্ষ্য করেছেন? এক্ষেত্রে তার দেওয়া পরামর্শটি কি? কবি প্রণবেন্দু দাশগুপ্ত এই চলমান পৃথিবীর মাঝে দাঁড়িয়ে প্রতিবাদহীন সমাজ থেকে এই স্মরণ লক্ষ্য করেছেন। এক্ষেত্রে কবির পরামর্শ, যেমন করেই হোক ঘুরে দাঁড়াতে হবে, হাত বাড়িয়ে দিতে হবে এবং নিজের দিকে সবকিছুকে টেনে আনতে হবে। শুধু ঘুরে দাঁড়ালেই হবে না, চারপাশের বদলও ঘটাতে হবে। পনেরো, এবার ঘুরে দাঁড়াও আর এখন ঘুরে দাঁড়াও পংক্তি দুটিতে এবার আর এখন শব্দ দুটি প্রয়োগের সার্থকতা বুঝিয়ে দাও। ঘুরে দাঁড়াও কবিতায় এবার কথাটি ব্যবহৃত হয়েছে এই অর্থে যে বারবার সরতে সরতে সরে দাঁড়ানোর জায়গা যখন নেই তখন ঘুরে দাঁড়াতেই হবে। আবার কবিতায় এখন বলতে এই মুহূর্তকে বোঝানো হয়েছে, অর্থাৎ কবির কথা শোনা মাত্র সময়টুকু, অর্থাৎ মানুষ বর্তমানে যে অবস্থায় আছে সেখান থেকেই ঘুরে দাঁড়াতে বলেছেন। তাহলে ঘুরে দাঁড়াও কবিতা থেকে এই প্রশ্ন উত্তরগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও।